ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও হাজির আগস্ট দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল প্রতিবেদনের সাথে। যারা দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন এবং যারা এই প্রতিবেদন একেবারেই প্রথম দেখছেন বা শুনছেন, উপস্থাপনার শুরুতেই আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই ভগবান শিব ও শক্তির অত্যন্ত প্রিয় মাস শ্রাবণ মাসের অনেক অনেক শুভকামনা। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের অষ্টম মাস আগস্ট মাসের গ্রহের অবস্থান, গ্রহ গোচর ও গ্রহ সংযুক্তির নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আর তার সাথে সাথে কি উপায় বা প্রতিকার করলে এ মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি প্রতিবেদনটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই জ্যোতিষ সম্পর্কিত নানা নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে প্রতিবেদনটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশের আগস্ট মাস আপনাদের জীবনে কি কি শুভাশুভ ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের তৃতীয় রাশি ও বায়ুতত্ত্বের রাশি মিথুন, আর এই রাশির অধিপতি হলেন বুদ্ধি, বাণী, ব্যবসা, গণিত, জ্ঞান, যোগাযোগ ক্ষমতা, চিন্তাভাবনা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের যুবরাজ বুধ। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস এক প্রকার মিশ্র ফলপ্রদ সময়ই হতে চলেছে। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, আর জ্যোতিষশাস্ত্রানুসারে যা সাধারণত অনুকূল অবস্থান হিসেবে বিবেচিত হয় না, তবে মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ স্বরাশি সিংহ রাশিতে গোচর করবেন, অর্থাৎ অনুকূলে অবস্থান করবেন। অর্থাৎ মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ প্রত্যাশার থেকে কিছুটা দুর্বল ফল দিলেও মাসের দ্বিতীয়ার্ধে খুব ভালো ফল প্রদান করার প্রয়াস প্রচেষ্টা করবেন। অন্যদিকে পুরো মাস ধরেই মঙ্গলের অবস্থান আপনাদের চতুর্থভাবে হওয়ার কারণেও তেমন অনুকূল ফল আপনারা পাবেন না বললেই চলে। তবে যেহেতু এই মাসে বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, অতএব বুধের থেকে আপনারা বেশ অনুকূল ফলই লাভ করতে পারবেন। আবার তেরোই আগস্ট পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রথমভাবে ও রাহুর নক্ষত্রে এবং তেরোই আগস্টের পরে দেবগুরু তার নিজের নক্ষত্রে অবস্থান করবেন। অতএব বৃহস্পতির থেকেও এই মাসে আপনারা এক প্রকার মিশ্র ফল পাবেন। অন্যদিকে একুশে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন এবং একুশে আগস্টের পরে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন। অতএব সম্পূর্ণ মাস জুড়েই শুক্র আপনাদের এক প্রকার অনুকূল ফলই প্রদান করবেন।
আবার শনি মহারাজ তার নিজস্ব নক্ষত্রে ও মীন রাশিতে অর্থাৎ আপনাদের দশমভাবে কর্মভাবে অবস্থান করবেন। তবে তেসরা আগস্ট পর্যন্ত শনি মহারাজ কেতুর উপনক্ষত্রে অবস্থান করে থাকবেন। এই অবস্থান খুব একটা অনুকূল হবে না বললেই চলে। তবে তেসরা আগস্টের পরে যখন শনি মহারাজ বুধের উপনক্ষত্রে গোচর করবেন এবং বুধের অবস্থানও অনুকূলেই থাকবে, অতএব শনি মহারাজের কাছ থেকেও এক প্রকার মিশ্র ফল এ মাসে আপনারা পাবেন। আবার যেহেতু রাহু মহারাজ আপনাদের ভাগ্যভাবে ও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে থাকবেন, অতএব রাহু মহারাজের থেকেও খুব অনুকূল ফলপ্রাপ্তির সম্ভাবনা কম। তবে কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে রাহু মহারাজ কোনো বিশেষ সুযোগ সুবিধাও প্রদান করতে পারেন। বিপরীতে কেতু মহারাজ আপনাদের তৃতীয়ভাবে ও শুক্রের নক্ষত্রে অবস্থান করার কারণে কেতু মহারাজ সাধারণত আপনাদের বেশ অনুকূল ফলই প্রদান করবেন। তুলনামূলকভাবে মাসের দ্বিতীয়ার্ধের তুলনায় মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য বেশি ভালো প্রমাণিত হবে। এই তো গেল গ্রহের অবস্থানের নিরিখে কোন গ্রহ কেমন ফল দিতে পারেন তার আলোচনা। আসুন এবারে দেখে নেওয়া যাক জীবনের প্রতিটি ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের জন্য কেমন হতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে যেহেতু আপনাদের দশম ভাবের অর্থাৎ কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, আর যে রাশিতে দেবগুরু অবস্থান করে থাকেন সেই রাশিতে একেবারেই ভালো ফল দেন না। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় এই মাসে কিছু কল্যাণমূলক কাজের সাথে আপনারা সংযুক্ত হতে পারেন। অন্যদিকে দশমভাবে শনি মহারাজের অবস্থানও এক প্রকার মিশ্র ফল প্রদান করবে। তবে শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাবের কারণে কর্মক্ষেত্রে কিছু তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সম্মুখীন এ মাসে আপনারা হতে পারেন। যারা চাকুরিজীবী তারা অফিসে কোনো সহকর্মী বা ঊর্ধ্বতনের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তবে আপনাদের এই সকল বিষয় এড়িয়েই চলতে হবে। একই সাথে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা সম্পর্কিত বিষয়ে তাড়াহুড়ো বা হঠকারিতা করে কোনো সিদ্ধান্ত বা কর্ম সম্পাদন করা থেকেও বিরত থাকতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে ব্যবসার কারক গ্রহ তথা আপনাদের রাশির অধিপতি বুধ অবস্থান করে থাকবেন, তাই আপনারা যদি যে কোনো ব্যবসা সম্পর্কিত বিষয়ে অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে পারেন তবে ব্যবসায়িক বিষয়ে বেশ ভালো ফল লাভ করতে পারবেন। বিশেষ করে যারা মধ্যস্থতাকারী হিসেবে ব্যবসা করেন বা কাজ করেন, বুধের কৃপায় আপনারা এই মাসে খুব ভালো ফল লাভ করতে পারবেন। পাশাপাশি যারা পরামর্শদাতা হিসেবেও কাজ করেন তারাও এই মাসে বেশ ভালো পারফরমেন্স করতে পারবেন। সামগ্রিকভাবে এই মাসটি আপনাদের পেশা বা পেশাগত জীবনের জন্য এক প্রকার অনুকূলই প্রমাণিত হবে। বিশেষ করে ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা চাকুরিজীবীদের তুলনায় বেশি ভালো পারফরমেন্স এবং সাফল্য অর্জন করতে পারবেন। এবারে যদি আপনাদের অর্থনৈতিক জীবনের দিক থেকে বিবেচনা করা হয় তবে যেহেতু এই মাসে আপনাদের লাভভাবের অধিপতি মঙ্গলের অবস্থান খুব একটা ভালো নেই, তবে লাভভাবের অধিপতি হওয়ার কারণে মঙ্গলের দৃষ্টি আপনাদের লাভভাবে থাকবে, এর ফলে অনুকূল ফলই পাবেন। তবে অধিক প্রত্যাশা করা থেকে বিরত থাকতে হবে। আপনারা আপনাদের করা কঠোর ও কঠিন পরিশ্রম অনুসারে উপার্জন করতে সক্ষম হবেন। যেহেতু মঙ্গলের অবস্থান অনুকূল নয়, সেই কারণে আয় বা উপার্জনের কিছু অংশ আটকে যেতে পারে বা অনাদায়ী থাকতে পারে। যারা চাকরিজীবী তাদের বেতন কিছুটা দেরিতে হতে পারে বা প্রাপ্ত অর্থের কিছু পরিমাণ অংশ হোল্ড হয়ে যেতে পারে। অন্যদিকে ব্যবসায়ীদের লাভ বা অর্থ প্রাপ্তিতেও কিছুটা বিলম্ব হতে পারে। তবে যেহেতু আপনাদের ধনভাবে বুধ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা ধন সঞ্চয় করতেও সক্ষম হবেন। তবে মাসের প্রথমার্ধে ধনভাবে ভগবান সূর্য নারায়ণের অবস্থানের কারণে কোনো কারণে আপনাদের সঞ্চিত অর্থ ব্যয় করতে হতে পারে বা ধন সঞ্চয়ে কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণের রাশি পরিবর্তনের সাথে সাথে আপনারা বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। তবে বুধ পুরো মাস জুড়েই আপনাদের অনুকূল ফল প্রদান করার প্রয়াস করবেন। সুতরাং বুধের কৃপায় আপনারা সঞ্চয় করতেও সক্ষম হবেন। আবার সম্পদের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনাদের এক প্রকার মিশ্র ফল প্রদান করবেন। আপনারাও আপনাদের করা প্রয়াস প্রচেষ্টা অনুসারে নানা সুযোগ সুবিধা এই মাসে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে বিচার করলে আগস্ট মাসে আপনারা অনেকাংশেই অনুকূল ফল পাবেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ অনুকূলে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনারা ইতিবাচক ফল লাভ করতে পারবেন। তবে যেহেতু মাসের শুরু থেকেই মাসের বেশিরভাগ সময়তেই বুধ প্রতিগামী বা অস্তমিত থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা ছোটোখাটো কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে তেমন বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা হবে না বললেই চলে। যদি আপনারা সঠিক খাদ্যাভ্যাস ও জীবনধারা বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা এই সকল ছোটোখাটো সমস্যাগুলি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতেও সক্ষম হবেন। তবে চতুর্থভাবে শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাবে যারা ইতিমধ্যেই রক্তচাপ বা হৃদরোগ সম্পর্কিত সমস্যায় ভুগছেন, তাদের বেশ সাবধানে ও সচেতনতার সাথে জীবনযাপন করতে হবে। অন্যদিকে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের কারক গ্রহ ভগবান সূর্যনারায়ণ আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেক সহযোগিতা করবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই যানবাহন চালানো বা রাস্তাঘাট পারাপারের সময় আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। অন্যথায় এই মাসে চোট আঘাত বা রক্তপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি পরিমিত ও সুষম আহার গ্রহণ এবং সঠিক জীবনধারা গ্রহণ করে চলতে পারলে এ মাসে আপনারা সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। প্রেম ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু আগস্ট মাসে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শুক্রের অবস্থান অনুকূলেই থাকবে, অতএব আপনারা এই মাসে আপনাদের প্রেম জীবনে অনেক অনুকূলতা উপলব্ধি করতে পারবেন। একুশে আগস্ট শুক্র আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে সংযুক্তি ঘটাবে এবং সেখান থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবেন। সুতরাং প্রকৃত প্রেম সম্পর্কে যুক্ত ব্যক্তিদের জন্য অনুকূলতা বৃদ্ধি পাবে। যারা প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান তাদেরও ইচ্ছা পূরণ হবে। একুশে আগস্টের পরেও অনুকূল সময় অব্যাহত থাকতেই দেখা যাবে। তবে তুলনা করলে একুশে আগস্টের আগে শুক্রের থেকে আপনারা বেশি ভালো ফল পাবেন। অন্যদিকে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাসে আপনারা এক প্রকার মধ্যম বা স্বাভাবিকের থেকে কিছুটা ভালো ফল লাভ করতে পারবেন। তবে শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাব আপনাদের সপ্তমভাবে থাকার কারণে সম্পর্কের মধ্যে কখনো কখনো কিছু অদ্ভুত ও কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে একই সাথে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও আপনাদের সপ্তমে থাকবে, সেই কারণে জীবনে চলমান বা আগত সমস্যাগুলি কম করতে অনেক সহায়তা করবে। অর্থাৎ এই মাসে দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সেই সমস্যাগুলি শীঘ্রই সমান সমাধান হয়ে যেতেও দেখা যাবে।
যাতে যে কোনো সমস্যা বড় আকার ধারণ করতে না পারে তার জন্য আপনাদের প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তবেই দেবগুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদে দাম্পত্য জীবনে আপনারা সুখ অনুভব করতে পারবেন। আবার পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও আগস্ট মাসে আপনারা এক প্রকার গড় বা মিশ্র ফল পাবেন। বিশেষ করে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয়ভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন, সেই কারণে পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয়কে কেন্দ্র করে দ্বন্দ্ব বা বিবাদ সৃষ্টি হতে পারে। তবে যেহেতু বুধও আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে বুধাদিত্য যোগের সূচনা করবেন, যার ফলে আলাপ আলোচনার মাধ্যমে সেই বিবাদ সমাধান করতেও আপনারা সক্ষম হবেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক বিষয়ে খুব ভালো ফল আপনারা পাবেন। যদিও মাসের প্রথমার্ধে কিছু সমস্যা দেখা দিতে পারে। সতেরোই আগস্টের পরে পারিবারিক পরিবেশে খুশি ও শান্তির সঞ্চার হতেই দেখা যাবে এবং পারস্পরিক সম্পর্ক অনেক অনুকূল হয়ে উঠবে। ভাই বোনের সাথে সম্পর্ক স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে। মাসের প্রথমার্ধে সম্পর্কে কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে, তবে দ্বিতীয়ার্ধে বেশ ভালোই থাকবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই পারিবারিক বিষয়ে বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই আপনাদের চলতে হবে। যদিও চতুর্থভাবের অধিপতি বুধের অবস্থান অনুকূল, তাই তেমন বড় কোনো সমস্যার আশঙ্কা নেই বললেই চলে। যদিও শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাবের কারণে কখনো কখনো পারিবারিক বিষয়ে বড় সমস্যা তৈরি হতে পারে, তবে বুধের অনুকূলতায় সেই সকল সমস্যাগুলি দ্রুত সমাধান হতেও দেখা যাবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক দিন স্নানের পর বটগাছের গোড়ায় শর্করা অর্থাৎ চিনি মিশ্রিত জল নিবেদন করে সেখানের ভিজে মাটি নিয়ে নাভিতে লাগান। সপ্তাহের বুধবার করে মন্দিরে নারকেল নিবেদন করুন। স্নানের পর নিয়মিত কপালে কেশর অথবা হলুদের তিলক লাগান।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন। আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য আচার্য কৌশিক গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর nine eight three one eight seven six one six five. চেম্বারের অ্যাড্রেস অ্যাস্ট্রোদিশা, হৃদয়পুর স্টেশন, কোড়া, কলকাতা সাত লক্ষ একশো তিরিশ। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।
তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটিকে পরিচিত মানুষজনদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।